খবরে বেসিক ব্যাংক থেকে আতঙ্কে টাকা তুলছেন গ্রাহকরা। কয়েকদিনে ব্যাংক থেকে আমানতকারীরা তুলেছেন ২,০০০ কোটি টাকারও বেশি।
দর্শক, বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ব্যাংকের তারতম্য আমরা দেখতে পাচ্ছি। আমরা মাঝে মাঝে শুনতে পাচ্ছি এক ব্যাংক আর এক ব্যাংকের সঙ্গে একীভূত বা মার্জ হতে যাচ্ছে। আবার কিছুদিন পর শুনতে পাচ্ছি বাংলাদেশে কোনো ব্যাংক একীভূত হচ্ছে না। আবার কোনো কোনো সময় শুনতে পাচ্ছি বাংলাদেশে প্রতিষ্ঠিত ইসলামী ব্যাংকগুলো একীভূত হচ্ছে না। বর্তমানে বাংলাদেশে এই পরিস্থিতির মধ্যে অনেক গ্রাহকই রয়েছেন যারা বিনিয়োগ করার ইচ্ছা থাকা সত্ত্বেও কোথাও বিনিয়োগ করতে পারছে না। তাদের মনের মধ্যে অনেক ভয়ভীতি কাজ করছে। বর্তমানে এই পরিস্থিতিতে এবং 100% সেফলি এবং নিরাপদভাবে আপনি যদি বিনিয়োগ করার কথা চিন্তাভাবনা করেন, তাহলে আপনার জন্য পোস্ট অফিস হচ্ছে বেস্ট একটি মাধ্যম। আপনি যদি 100% সেফ এবং নিরাপদভাবে পোস্ট অফিসে বিনিয়োগ করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি মূল ভিডিও। পোস্ট অফিসে আপনারা যদি ফিক্সড ডিপোজিট করেন, সেই ক্ষেত্রে আপনারা মেয়াদকাল পাবেন দুইটা। একটা হচ্ছে 3 বছর, যেখানে তারা মুনাফা প্রদান করছে 11.04% এবং দ্বিতীয়টা হচ্ছে 5 বছর মেয়াদি, যেখানে মুনাফা প্রদান করছে 11.28% হারে। 3 বছর এবং 5 বছর মেয়াদি যে স্কিমটি আপনারা দেখতে পাচ্ছেন, এই স্কিমের মুনাফাটি আপনারা প্রতি 3 মাস অন্তর অন্তর উত্তোলন করতে পারবেন। সো এখন আপনারা যদি পোস্ট অফিসে 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন 3 বছরের জন্য, সেই ক্ষেত্রে 11.04% হারে মুনাফা হিসাব করে 3 মাস পর আপনি মুনাফা পাবেন 2622 টাকা। এবং আপনি যদি 1 লক্ষ টাকা 5 বছর মেয়াদি বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনি 3 মাস পর মুনাফা উত্তোলন করতে পারবেন 1 লক্ষ টাকার জন্য 2679 টাকা। এবং আপনি যদি 2 লক্ষ টাকা বিনিয়োগ করেন 3 বছরের জন্য, সেই ক্ষেত্রে 11.04% হারে মুনাফা হিসাব করে আপনি 3 মাস পর উত্তোলন করতে পারবেন 5244 টাকা এবং 5 বছরের জন্য করলে আপনি উত্তোলন করতে পারবেন 5358 টাকা। 3 লক্ষ টাকা আপনি যদি 3 বছরের জন্য বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনি 3 মাস পর মুনাফা উত্তোলন করতে পারবেন 7866 টাকা এবং 5 বছরের জন্য বিনিয়োগ করলে 3 মাস পর আপনি মুনাফা পাবেন 8037 টাকা। 4 লক্ষ টাকা আপনি 3 বছর মেয়াদে বিনিয়োগ করলে 3 মাস পর আপনি মুনাফা পাবেন 10,488 টাকা এবং আপনি 5 বছর মেয়াদে করলে 4 লক্ষ টাকার জন্য আপনি মুনাফা পাবেন 10,716 টাকা। ফাইনালি আপনি যদি 5 লক্ষ টাকা 3 বছর মেয়াদে বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 13,110 টাকা 3 মাস পর। এবং আপনি যদি 5 লক্ষ টাকা এই 5 বছর মেয়াদে বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনি 3 মাস পর মুনাফা পাবেন 13,395 টাকা।
দর্শক, আপনারা প্রতি লাখ টাকার জন্য যে মুনাফার ফিগারটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি 5% ভ্যাট কর্তন করে আপনি নিট যে টাকাটি প্রাপ্য হবেন সেই টাকাটি আমি কিন্তু এখানে উল্লেখ করেছি। অর্থাৎ এখান থেকে আপনাদের কোনো ধরনের ভ্যাট কর্তন করা হবে না। কিন্তু আপনি যদি এই 5 লক্ষ টাকার উপরে পোস্ট অফিসে বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু 10% ভ্যাট কর্তন করা হবে। আশা করছি পুরো বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। সো আপনারা যারা পোস্ট অফিসে এবং সেফলি বিনিয়োগ করার কথা চিন্তা ভাবনা করছেন, আজকের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুলি হয়েছে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।